আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
ভোটের আগে আবারও নাকা চেকিংয়ে ধরা পড়ল এক লক্ষ টাকার কয়েন। বুধবার ভরতপুর দুই নম্বর ব্লকের সোনানন্দীতে নাকা চেকিংয়ের সময় একটি পিক আপ ভ্যান থেকে তিনটি বস্তায় ওই কয়েন টাকা উদ্ধার করে ফ্লাইং স্কোয়াড টিম ও সালার থানার পুলিশ।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে জেলা জুড়ে শুরু হয়েছে নির্বাচনী প্রস্তুতি। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা জেলাকে। ভোটের আগে বেআইনিভাবে আর্থিক লেনদেন রুখতে জেলার বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং। ভোটের আগে আবারও নাকা চেকিংয়ে ধরা পড়ল প্রায় এক লক্ষ টাকার কয়েন। বুধবার ভোরে ভরতপুর দুই নম্বর ব্লকের সোনারুন্ডিতে নাকা চেকিংয়ের সময় একটি পিক আপ ভ্যান থেকে তিনটি বস্তায় ওই কয়েন টাকা উদ্ধার করে ফ্লাইং স্কোয়াড টিম ও সালার থানার পুলিশ। বিডিও পরিতোষ মজুমদার জানান, গাড়ি চালকের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকায় আটক করা হয়েছে। চব্বিশ হাজার নশো আশি টাকার নোট উদ্ধার করা হয়েছে, বাকি সমস্ত কয়েন টাকা।
উনিশ at five thirty M আমরা নাকা চেকিং করছিলাম সোনারুন্দি, ঠিক আছে। আমাদের সঙ্গে ছিল, আমার সঙ্গে ছিল ও ওসি এফএসটি প্লাস হচ্ছে থানা মেজবাবু আর আমার এফএসটি টিম। আমরা গাড়ি চেক করছিলাম। গাড়ি চেক করতে করতে একটা মিনি ট্রাক আমরা দেখলাম, সেটাকে দাঁড় করালাম। আর দাঁড় করিয়ে ড্রাইভারের সঙ্গে আমরা বললাম যে তোমার কী আছে, ও একটা ক্যাশের বান্ডেল বের করলো, বললো যে আর আর ওর কাছে কিছু নেই। তারপরে আমরা আবার নিজেরাই আবার চেক করলাম। চেক করতে গিয়ে দেখলাম যে ওর পায়ের কাছে তিনখানা গানি ব্যাগ, বড় বড় গানি ব্যাগ। তাতে জিজ্ঞেস করলে ও বললো যে এতে পুরো কয়েন আছে, এবং কয়েনটা যাচ্ছে কোথায় না ওই পিলখন্ডিটা কোথায় ওইদিকে যাচ্ছে। এবার ওরকম কী পারপাজে যাচ্ছে কোনো সদুত্তরও দিতে পারেনি। প্লাস ওর কাছে কোনো ডকুমেন্ট, ভ্যালিড কোনো ডকুমেন্টই নেই যে ওর টাকা টেনে নিয়ে কী পারপাসে কোথায় যাচ্ছে। তার জন্য সাবসিকুয়েন্টলি আমরা এটা সিজ করেছি। সিজ করে আমরা ডিস্ট্রিক্টকে জানাবো, জেলাকে অলরেডি জানিয়ে দিয়েছি, ডিস্ট্রিক্টকে জানাবো। ওর যদি কোনো ভ্যালিড পেপার থাকে তাহলে ওর সিজার কমিটি আছে আমাদের ডিস্ট্রিক্টে, হেডেড বাই এডিএম এলার, ওনার কাছ থেকে ওনার যোগাযোগ করে ওনার সেটা ক্যাশ সিজ করাতে পারবেন যদি ওনার সঠিক ডকুমেন্ট থাকে। ওকে, এখন কাউন্টিংটা চলছে। কত আমরা ক্যাশ পেয়েছি চব্বিশ হাজার নশো আশি, কাউন্ট কয়েন কত আছে সেটা কাউন্টিং চলছে। কাউন্টিংটা কমপ্লিট হলে পরে আমরা সিজার লিস্ট করে আমরা জেলায় পাঠাবো। More than one lakh.
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.